এটা দশম শ্রেণীর অনুপাত সমানুপাত চ্যাপ্টারের একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। A square by B plus C সমান B square by C plus A সমান C square by A plus B সমান ওয়ান হলে দেখা হচ্ছে one by one plus A plus one by one plus B plus one by one plus C সমান ওয়ান। তাহলে এখানে আমার দেয়া আছে A square by B plus C সমান B square by C plus A সমান C square by A plus B সমান ওয়ান। তাহলে এখানে এ স্কোয়ার সমান হয়ে যাবে আমার B plus C, B square সমান হয়ে যাবে C plus A into one মানে C plus A, C square is equal to কী হবে one into A plus B মানে এ প্লাস বি। হুম, তিনটে জিনিস হয়ে গেল। এবার আমি কী করব, বাম পক্ষটা লিখে নেব, L H S one by one plus A plus one by one plus B plus one by one plus C. এবার আমরা লব হরে উভয় পক্ষে কি এ দিয়ে গুণ করব, উভয় পক্ষে এখানে বি দিয়ে গুণ করব আমরা। হ্যাঁ, এটাতে কী করবো আমরা, উভয় পক্ষে মানে লব হরে সি দিয়ে গুণ করব। তাহলে এখানে হয়ে গেল এ, এখানে A plus A square plus এখানে B by B plus B square plus এখানে C by C plus C square. তাহলে এখানে এ স্কোয়ারের জায়গায় আমি কি লিখব, এখানে আমার বার করা আছে এ স্কোয়ারের জায়গায় হবে B plus C plus B by B plus B স্কোয়ারের জায়গায় হবে আমার এখানে C plus A, C by C plus এখানে সি স্কোয়ারের জায়গায় হবে এ প্লাস বি। তাহলে আমার সবগুলোর নিচেই কি A plus B plus C চলে এসছে। এটাকে আমরা সাজিয়ে লিখব A plus B plus C, এরকম হবে A by A plus B plus C. তাহলে এখানে সবারই কী হবে, এ বি সি আছে সবারই নিচে, A plus B plus C লসাগু, তাহলে এখানে হবে এ, এর হবে বি, এখানে হবে সি। তাহলে এটা গোটাটা গোটাটা আমার কী হবে কেটে যাবে, সমান হয়ে যাবে ওয়ান সমান আর এইচ এস। অতএব এল এইচ এস সমান হয়ে গেল আর এইচ এস। এভাবে অঙ্কটা করতে হবে।